amiya bani। পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়, অনুষ্ঠানেই বসল পেয়ে পাওয়া গেল গলায়। বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু, কেটে ছেঁটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। হিতের পথে মিষ্টি বল, সুকৌশলী সমাধান, সহ্য করে কৃতি হইয়াই কর্মফলের অবসান। কারো স্তুতি করে না যে আপন কথায় ব্যস্ত, হাম বাড়াই আহমকে সে সকল সময় ন্যস্ত। যা যা করে চললে ভালো সেই চলনে ধা, অমন্তর ঠিক চলনে আসেই সুবিধা। প্রতিযোগিতায় ইতর অহং মাথা তুলেই রয়, প্রতিপূরণ আত্মপ্রসাদ চিত্ত প্রসার হয়। তালিম মতো তাল মিলিয়ে না চললে কোন তালে করার ফলটি শুকিয়ে উঠে, না পাওয়ায় ঘটে ভালে। আগের করা কর্মযত প্রসব করে ফল, ধাইয়েই জানিস জীবের পিছু দিয়ে বলা বল। আলোচনায় বুঝ মীমাংসা চাহিদা উঠে জেগে, পাওয়ার মতন কর্ম করায় আগ্রহ ছোটে বেগে। পাওয়ার ধান তুই যতই করিস করার তপটি বাদ দিয়ে, পাওয়ার আশা পন্থা ততই নাকাল হবি খেদ নিয়ে। jayguru.